সুলতান ফাইনালি একটু নিচে নেমে এসে এর জন্যই দেখা গেছে। এই দেখো Sultan, Sultan is back guys. Sultan নেমে গেলে সুলতানকে আমার গোটা খেতে দিতে হবে। তো নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে অলমোস্ট নটা গাইস। তো আমি পায়রা উড়িয়েছিলাম ওই আটটা নাগাদ। তো পায়রা ওড়ানোর পরে সবকটাই ভালো উড়েছে, দশ কুড়ি মিনিট মতো উড়েছে। বাচ্চাটাও গাইস দশ কুড়ি মিনিট মতো উড়েছে। তো বাচ্চাটা আপাতত বাড়ি নেই, বাচ্চাটা বসে আছে ওই ছাদে, তোমাদের আমি দেখিয়ে দিই। ওই দেখো বাচ্চাটা এখনও বাড়ি ফেরেনি, বাচ্চাটা ওইখানে বসে আছে। আর উপরে দেখো, এটাকে বলো তো, এটা হচ্ছে গিরিবাজের মেলটা, যে গিরিবাজটার বাচ্চার একটু চোখে সমস্যা আছে সেটার মেলটা। আর ফিমেলটা গাইস এইখানে বসে আছে, ওই দেখো ফিমেলটা নেমে গেছে। ফিমেলটাও দশ পনেরো মিনিট মতন উড়েছিল। তারপরে এইটাও গাইস দশ পনেরো মিনিট মতন উড়েছিল। তারপরে এই এইটা আর এইটা আর ওই নতুন বাচ্চাটা, এই তিনটে নেমে গেছে। আর উড়ছে কে কে? নতুন গিরিবাজটা, আমাদের সুলতান উড়ছে। ওই দেখো সুলতান টপে আছে, সুলতান এখনো উড়ে যাচ্ছে। আর গাইস ম্যাড্রাস উড়েছে, ঠিক আছে, কিন্তু ম্যাড্রাসটাকে আমি এখনো দেখিনি, যেহেতু ম্যাড্রাস আমার মনে হচ্ছে গাইজ উপরে যেটা আছে ওটা ম্যাড্রাস, আমি সুলতানকে দেখতে পারছি না। সুলতানও অনেক হাইটে চলে যায়, ওকে দেখা যায় না, আবার অনেক হাইট থেকে আবার অনেক নিচেও চলে আসে খুব তাড়াতাড়ি। আর ওয়েদারটা দেখতে পারছো, খুব সুন্দর ওয়েদার, অনেকটা রোদ আছে, এর জন্যই তো গাইজ পায়রাগুলো ওড়ালাম। তো এখন আপাতত চিকুকে আমি রোদে রেখে দিয়েছি, চিকুকে এখনো খাওয়ানো হয়নি গাইজ, চিকুকে খাওয়াতে হবে, তারপরে যেতে হবে আমাদের কোথায় বলো তো পায়রাদের কাছে। সবকটা পায়রা যেহেতু এখন আটকানো আছে ঘরে ভেতরে, সবকটা নেই গাইজ, অর্ধেকের বেশি আছে তাও। তো চলো বেশি লেট না করে আগে এইগুলোকে ছেড়ে দিই, এরাও তো বাইরে বেরোনোর জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছে। ছেড়ে দিচ্ছে, আসো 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 আসো। তো ছেড়ে দিয়েছি গাইজ সবকটাকে, দেখো আবার বেরোবে সবকটা রকেটের স্পিডেও, দেখো বেরিয়ে গেছে সবকটা, যার যার ডানা কাটা শেষে এখন দাঁড়িয়ে আছে। এটা নাপ্তা তুই বেরোলি না, নাপ্তার তো ডানা কাটা নেই। তো গাইজ নাপ্তাটা যেদিন উড়বে না কাঁপিয়ে দেবে, নাপ্তা মেলটার মতন কেস হবে, নাপ্তাটাও আর ফিরে আসবে না উড়লে, ঠিক আছে, কারণ ওর যা কাটিং আর ওর যা ওড়ার স্টাইল, এ খুব সুন্দর ওড়ে, এর জন্য আমি ওই রিস্কটা নিতে চাই না, এর জন্য থাকুক ও আপাতত। এই দেখো আমাদের সালমান খান কি করছে, সালমান খান যেইখানেই না একটা মেয়ে দেখবে সেইখানেই ও লাইন মারা শুরু করে দেবে। বেশ ভালো কথা, সমস্যা নেই। তো চলো আমরা এখন ভেতর থেকে একটু বাচ্চাগুলো দেখে আসি, দেখি সবকটা বাচ্চা সুস্থ আছে কি না আছে গাইজ। আমরা তারপরে এই এই বাচ্চাটাকে আমরা একটু রোদে নিয়ে যাবো, যেহেতু আমরা প্রতিদিন এখন ওকে রোদে দিচ্ছি। তো তোমাদের আমি দেখিয়ে দিই, সবার প্রথমে আমাদের সুলতানের বাচ্চা। দেখো সুলতানের বাচ্চা দুটো পুরো ঘুঘুর সাইজের হচ্ছে, বাচ্চা দুটোর হেলথ একদম ঠিক আছে, শরীরও ভাঙা নেই, কিন্তু গাইজ ওদের সাইজই ওরকম। তো থাকুক, সমস্যা নেই, ওর মা বাবা একটু কম খাইয়ে ফেলেছে, একটু প্রোটিন কম দিয়ে ফেলেছে। এই দেখো আমাদের নতুন ম্যাড্রাসের বাচ্চা, ওর তোর মা তো নেই, তোর মার স্মৃতি রয়ে গেছে। এই দেখো ওর মার মতনই দেখতে হচ্ছে, ওর মার যেরকম ছোপকাটা ছোপকাটা সাদা কালো সাদা কালো ছিল, এদেরও সেরকমই হচ্ছে গাইজ। বেশ ভালো কথা। এইবার তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের, এই দেখো কিং এর বাচ্চা দুটোই দাঁড়িয়ে আছে গাইজ। না দুটোরই পা দেখো, তোমরা জাস্ট দুটোরই পা দেখো, একটু পেছন করলে আমি তোমাদের লেজটাও দেখিয়ে দিতাম। একটু ঘোর পেছন, খাবি?
দেখো খাওয়ার জন্য পাগল হচ্ছে গাইজ। আমি ভাবছি না এদের আমি রোদে নিয়ে যাবো আজকে, রোদে নিয়ে গেলে একটু ভালো হবে এদের জন্য, ঠিক আছে? যাবি রোদে যাবি? এই রোদে যাবি? আমাদের নাপ্তার যে জোড়াটা, সে জোড়াটা এখনো ঘরের ভেতর আছে। কি রে তুই বাইরে যাবি না? হ্যাঁ। আর এদিকে বাচ্চাগুলো তোমাদের আমি দেখিয়ে দিয়ে, দেখো বাচ্চাগুলো চুপচাপ করে বসে আছে। আর বাচ্চা, এই বাচ্চা ফিমেল বাচ্চাটা গাইজ খুব সুন্দর হবে। ফিমেল বাচ্চাটার ভাগ দেখেছো, কালারটা দেখেছো, পুরো সাদা ভাগটা বেশি আছে গাইজ। তো বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চা। চটিলালের বাচ্চা তোমাদের বললাম না এবার ভালো হবে না। এই দেখো চটিলালের দুটো বাচ্চা, মেল বাচ্চাটা একটু ঠিকঠাক আছে, ফিমেল বাচ্চাটা অনেকটাই গাইজ ছোট। তো দেখা যাক কি হয়। এখন আপাতত আমাদের বালার বউ কালা বসে আছে ডিমে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা তোমার বালার বউ কালাকে বিক্রি করবে? তো তোমাকে বলে দিই না ভাই বিক্রি করবো না, আমার এটা খুবই শখের পায়রা, আমি হাট থেকে কিনে এনেছিলাম। এই ফাটা পায়রা কেউ বিক্রি করে? আর তুমি ফাটা পায়রা নিয়ে কী করবা, তোমরা একটা ফ্রেশ মুখী কিনে নাও, একই ব্যাপার। তো এখন চলো সবকটাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই, আর দেখি সবকটা নেমেছে কি না নেমেছে, সুলতান নেমেছে নাকি সেটা আগে দেখে নি। চলো চলো চলো। ওপরে আমি এখনো দেখতে পারছি না একটা কেউ। নিচে সুলতান আছে কোথাও? নিচেও সুলতান নেই, চালের উপরেও সুলতান নেই, তার মানে সুলতান গাইজ নামেনি, সুলতান এখনো রাউন্ড মেরে যাচ্ছে। ওই যে একটা, এই যে একটা দেখা গিয়েছে, ওই যে একটা, এই দেখো এটা এরিয়া নিচ্ছে, এটা ম্যাড্রাস গাইজ। এটা সুলতান হতেই পারে না, কারণ দেখো এটা কতটা এরিয়া নিচ্ছে, পুরো সাইড ঘুরছে, পুরো সাইড রাউন্ড মারছে, দেখেছো? আর সুলতান চলে যায় একদম টপে, আর ওটা সুলতান না, আমি দেখে বুঝে গেছি সুলতান হাইটে চলে গেছে, হান্ড্রেড পার্সেন্ট তো হাইটে চলে গেছে, আমি দেখতে পারছি না, সিরিয়াসলি বলছি। দেখি ক্যামেরায় দেখার চেষ্টা করি। সুলতান, সুলতানকে দেখতে পাওয়ারফুল চোখ লাগবে গাইস। সুলতান প্রচুর হাইটে চলে যায়, এক নিমেষে হাইটে চলে যায়, আবার এক নিমেষে ভেতর বাইরেও চলে আসে, কিন্তু এখন আসছে না কেন, দেখাই যাচ্ছে না। তো থাকুক, সমস্যা নেই, সুলতানকে আমরা পরে খুঁজে নেব। সুলতানের জোড় আছে এইখানে, সুলতানের জোড়কে তো খেতে দিয়ে দিই, আর সব কটাকে খেতে দিয়ে দিই, যাদের যাদের বাচ্চা আছে তারা তারা বাচ্চা খাইয়ে দেবে, সমস্যা নেই। তারপরে গাইজ আমরা একটু সুন্দরী গাছ থেকে ঘুরে আসবো, একটু পরে যাবো, এখন যাবো না আমরা সুন্দরী গাছে। সুন্দরী বসে আছে চুপচাপ করে। আয় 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 আয়। গাইজ নতুন বাচ্চাটা বাড়ি চলে এসছে, ওরও খিদে লেগেছে, এর জন্য এক টান টান বাড়ি চলে এসছে। আজকে অনেকক্ষণ উড়েছে, মানতে হবে, প্রায় না হলেও কুড়ি মিনিট মতন উড়েছে গাইজ। আমি কারণ এদের আটটায় উড়িয়েছিলাম, এখনো তো উড়ে যাচ্ছে সুলতান আর ম্যাড্রাসটা, আর এরা নেমে গেছে ওই আটটা কত পঁচিশ ছাব্বিশে নেমে গেছে গাইজ। তো কুড়ি মিনিট মতন উড়েছে, আমরা ধরবো, তার আগে তো ওড়াতেই সময় চলে গেছে। তো এখন আপাতত সবাইকে খেতে দিয়ে দিই, যেহেতু ঘরের ভেতরে বাচ্চা আছে, এরা আবার বাচ্চা খাওয়াবে। তো সুলতান আপাতত এখানে নেই, সুলতান নেই, সমস্যা নেই, সুলতানের জোড়া আছে, সুলতানের জোড়া ওদের বাচ্চাকে খাইয়ে দেবে। পরে যখন সুলতান নামবে, সুলতান আবার আলাদাভাবে খাইয়ে নেবে। আর কে আছে আমাদের ম্যাড্রাসটা বাইরে আছে, তো ম্যাড্রাসটা যেহেতু সিঙ্গেল আছে আমাদের চাপ নেওয়ার দরকার নেই। কেমন হলো নিচে নামলো না শালিক।
জায়গায় জায়গায় দিলাম, তাহলে কি হবে, পটি করলে সমস্যা হবে না। প্রতিবার তো এরা খাবারের ভেতরে এক গাদা এক গাদা করে পটি করে দেয়। গাইজ এইবার বীরনগরে গেলে আমার ওই কুসুমদানা আনতে হবে, কুসুমদানার বাচ্চা খুবই সুন্দর হয়। আর হচ্ছে কিছু বাজরাও নিয়ে আসবো, বাজরাও ভালো হয়। তো এখনো আমি নিচে দেখতে পাচ্ছি না, ম্যাড্রাসটা এখনো নিচে নামেনি, ও উপরেই পাক মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। আমি ভালো কথা, সমস্যা নেই, কিন্তু আমি একটা সমস্যা দেখতে পাচ্ছি, আমাদের কালদমটা ভেতরে রয়েছে, কালদমটা বাইরে বেরোতে পারিনি। যা যা যা। তো কালদমটাও চলে এসছে বাইরে। এখন কালদমটা ভয় পাস কেন, খা না, তোকে মারতেছি। আর গাইস কালকে খাঁচা পরিষ্কার করেছি, আজকে খাঁচার অবস্থা এত খারাপ হয়ে গেছে কি বলবো তোমাদের, অনেকটাই খারাপ হয়ে গেছে, পুরো চারিদিকে নোংরা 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 নোংরা। এই নাপ্তার জোড়াটার ডানাটা এক সাইডের ডানা না, একটা বড় ডানা দুটো ছিল বেঁচে, আমি যেখান থেকে এনেছিলাম সেখান থেকে ডানা তোলা ছিল। তো এই সাইডের ডানা দুটো বেঁচে ছিল, বড় ডানা, তার ভেতরে একটা ভেঙে গেছে, এখন আর একটা আছে, ঠিক আছে। তো সেই একটা ও মনে হচ্ছে ভেঙে যাবে, সেরকম ভাঙার একটা দাগ আছে, একটা দাঁড়ার পড়ে আছে, তো তার জন্য একটু ভয় গাইস। ওই ডানাটা ভাঙলে না প্রচুর রক্ত বেরোবে, আর নাপ্তাটা দুর্বল হয়েও পড়বে, কারণ ওকে হচ্ছে কুকুরে ধরেছিল, কুকুরেই এসব কাজগুলো করেছে। ও লেজের তো লেজের এখানে তো মাংস ওঠাই ছিল, তোমাদের আমি দেখিয়েছিলাম, লোমও ছিল না। তো এখন তো তাও লেজের ওই লোমটা অনেকটাই গজিয়ে গেছে, ওই দেখো পুরোপুরি ভাবেই গজিয়ে গেছে গাইস। নাপ্তা জল খাবা? নাপ্তা খাবে জল। আর জলটা কোথায় আছে? উপরে আছে। জলটার কাছে এদের আমি নিয়ে যাই, তার জন্য একটু লোভ দেখাতে হবে। এই যে এই যে এই যে আয় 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 আয়, হয়ে যায়, দিয়ে দিয়েছি এইখানে। এবার এদের জলটা দিয়ে দিই, তাহলে জলটা ভালোভাবে খেয়ে নেবে গাইজ। জলটা আমি এতক্ষণ রোদে রেখে দিয়েছিলাম। আর কোটোটার অবস্থা কি হয়েছে দেখেছো? আয়রন পড়ে পুরো হলুদ হয়ে গেছে। কোটোটা পুরোপুরিভাবে ক্লিয়ার করতে হবে। আমি ভাবছি গাইজ কোটোটা চেঞ্জ করে দেবো। এই কোটোটা একটু পাতলা তো একটু সমস্যা হচ্ছে, একটু নরম হয়ে যাচ্ছে, ওর উপরে উঠলে কোটোটা মাঝে মাঝে পড়ে যাচ্ছে। আমার একটা শক্ত কিছু কোটো ব্যবস্থা করতে হবে। তো এখন আপাতত এখানে যে কটা আছে ভালোই আছে, ব্রিডিং পেয়ারগুলোই বেশি আছে, থাকুক সমস্যা নেই। দেখি আমাদের দুই শের কই।
এই যে গাইস ম্যাড্রাসটাকে আমি দেখতে পেরেছি, ম্যাড্রাস নেমে গেছে। এই দেখো ম্যাড্রাস আমাদের আমড়া গাছে বসে পড়েছে, ওই দেখো। কিন্তু আমাদের সুলতানকে এখনো আমরা দেখতে পারিনি। সুলতানকে সিরিয়াসলি বলছি আমরা দেখতে পারছি না গাইস। সুলতান কই, কিধারে সুলতান? আকাশে আমি কোথাও দেখছি না সুলতানকে। দেখি আমার একটু ভালো করে দেখতে হবে। এই যে আমার চশমাটাও এখানে নেই, একটু ভালো করে দেখবো। সুলতান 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 এখনো আমরা দেখিনি গাইজ। তো থাকুক, ওর যখন নামতে ইচ্ছা করবে ও তখনই নেমে যাবে গাইজ। তো এখন আপাতত দেখো খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে ঘুরতে, আর বাচ্চা কি খাওয়াতে গেছে কিংয়ের ভেতরে দেখুন একটাও না যায়নি। এই যে কালিন্দি রয়েছে, এখানে কিং রয়েছে। তো দেখা যাক বাচ্চা কে খাওয়াতে যায় আগে, কালিন্দি যায় না কিং যায় আগে। আমার মনে হচ্ছে কিং যাবে। যা রে কিং, তোদের বাচ্চার অনেক খিদে লেগেছে। ওই দেখ খোপের সামনে দাঁড়িয়ে কু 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। যা কিং যা যা, গেছে গাইজ ফাইনালি। কিন্তু আবার বাইরে আসছে কেন? দেখো বাচ্চা খাওয়াতে চলে গেছে। যা যা, জাম্প জাম্প কিং জাম্প। এই তো চলে গেছে বাচ্চাদের খাওয়াতে। এইবার আশা করি বাচ্চাগুলো একটু ভালোভাবে খেতে পারবে গাইজ। ওই দেখো, আর কিংটা না সাইজটা একটু বড় হয়ে গেছে, খোপে সাপোর্ট খাচ্ছে না, দুটো বাচ্চা প্লাস কিং। ওই দেখো একটু সমস্যাই হয়ে যাচ্ছে। তো এখন আপাতত দুটো বাচ্চাকে খাওয়াচ্ছে, ওই দেখো সুন্দরভাবে খাওয়াচ্ছে। ওই দেখো কিভাবে বাচ্চা দুটো খাচ্ছে, তোমরা জাস্ট সেইটা দেখো, পুরো মারামারি করে গাইজ। যেহেতু দুটো বাচ্চারই সাইজ বড়, ওদের পেট ভরাটাও অনেকটাই দরকার, না হলে ওদের বডিটা হালকা হয়ে যাবে, বডি পাতলা হয়ে যাবে। এই দুটো বাচ্চার যেন কিছু না হয় এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করবো গাইজ। কারণ দুটো বাচ্চা অনেকদিন ধরে আমরা চাচ্ছিলাম যাতে এই দুটো বাচ্চা হয় কিংয়ের। তো দেখা যাক দুটো বাচ্চা কেমন হয় আর ওদের হেলথের কন্ডিশনটা কেমন থাকে, সেটা আমরা পরে আস্তে আস্তে বুঝতে পারবো সময়ের সাথে। তো এই দেখো সবকটা করে কি, সবকটা কুড়ু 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 করে বেড়াচ্ছে। আর গাইজ আমাদের তো সুন্দরীকে দেখা হলো না, চলো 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 একটু সুন্দরীকে দেখে আসি। এই দেখো আমাদের সুন্দরী খাঁচাটা আজকে আমাদের পরিষ্কার করতে হবে। আর সুন্দরী এখানে বসে বসে ঘাস খাচ্ছিল। সুন্দরীকে আমি সকালে ঘাস দিয়ে গেছিলাম, টোটালি সব ঘাস পুরো ফিনিশ করে ফেলেছে। বেশ ভালো কথা, সুন্দরীকে আমি একটু পরে আবার ঘাস দিয়ে যাবো। সুন্দরী তুমি থাকো এখন আপাতত, তোমাকে এখন ছাড়াই যাবে না, তোমাকে ছাড়লে না পায়রা ভয় পাবে, সব কটা পায়রা ভয়তে দৌড় দেবে, ঠিক আছে, এর জন্য তুমি থাকো। আর গাইস সুন্দরী খোপটা ওই দেখো, রাতের বেলা সুন্দরী ওইখানেই থাকে, ভেতরেই থাকে। ওই দেখো ভেতরে একটা গোল জায়গা মতন আছে, ওইখানেই থাকে ও, ঠিক আছে, ওই ওইখানে। তো ওকে ডিস্টার্ব করবো না, ও থাকুক আপাতত, যা কাজ করছে করুক। ওদের ওকে আমি একটু পরে খেতে দিয়ে যাবো। এই দেখো সব কটা করে কি সেইটা দেখো।
আমাদের গিরিবাসটা কুড়ু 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 শুরু করে দিয়েছে।
Two thousand years later.
এদিকে ফাইনালি দেখা গেছে আমাদের সুলতানকে। ওই দেখো সুলতান ফাইনালি একটু নিচে নেমে এসে, এর জন্যই দেখা গেছে। এই দেখো Sultan, Sultan is back guys. Sultan নেমে গেলে সুলতানকে আমার গোটা খেতে দিতে হবে, এর জন্য আমার ছাদের উপরেই থাকতে হবে আপাতত। তো সুলতান নামো, তাড়াতাড়ি নামো, তোমার আর উঠতে হবে না, তোমার শুধু কাজ এদের ওড়ানো, এই গাধাগুলোকে ওড়ানো। কিন্তু এরা উড়লো না, তুমি উড়ে গেলে। বেশ ভালো হয়েছে গাইস, সুলতানের যেহেতু একটু প্র্যাকটিস আবার শুরু হয়ে গেছে। দেখো সুলতানের স্পিডটা গাইস তোমরা দেখো। তো থাকুক, সমস্যা নেই, সুলতান যখন নামবে ওর ইচ্ছা মতন ও নেমে যাবে। এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আরেকটা জিনিস আমি একটু আগেই নোটিস করলাম, আমার এই সোয়েটারটা উল্টো আছে, তো প্লিজ একটু হাহা রিয়াক্ট দিয়ে যেও তোমরা অবশ্যই।